হ্যাঁ ভাবি, এ হ্যাঁ ভাবি সামনে আন, ফাইজলিম পাইছেন না? এ ভাবি, এ কই আপনি সামনে আন। হ্যাঁ ভাবি,
কে সে কি এরম মেতাও কা ধরি কালে
আপনি আমার বিড়ির প্যাকেট হারছেন কি? খাইছেন বিড়ি? খাইছেন?
কে বিড়ি খাম কা বিড়ি পায়খানা আলাই দিয়েছি।
ওকে আপনি আমার বিড়ি পায়খানা হালাবেন কা? বিড়ি কি আমার বাহের বাড়ির চাই দেখিয়েছি যে আমি আমার বিড়ি হালাই দেবেন পায়খানার মধ্যে?
তাই দেখে কথাবার্তা ঠিক করে কবি, জোতার দিয়ে পিটে সোজা বানিয়ে এলাম। আমি তোর বড় ভাই বউ, তোর বউ না, কথা ঠিক করে ক।
ওরে বাবা রে বাবা, প্রেসিডেন্টের মাইয়ে দিয়ে এত সাহস আপনি পাইলেন কমি দিয়ে? কি এত পাওয়ার আয় কমি দিয়ে আমার? আপনি আমার জুতা দিয়ে ফিরাইবেন?
তাই দেখ বড় ভাই বললো কিরম কথাবার্তা কইতে সেহ নাই, আদব কায়দা শেখো নাই কিছু। আগের দিন কিন্তু নাই বিড়ি সিগারেট আন আগে যাই খাবি, ঘরে বই কোন বিড়ি সিগারেট খাওয়া নাই।
কে বাড়িটা কি বেশি আমার দ্বারে? এটা আমার বাহের বাড়ি, আমার বাহে বিড়ি খায়, আমি বিড়ি খাই, আমার বড় ভাই বিড়ি খায়। এটা একটা আদর্শ বিড়িখোর ফ্যামিলি। আপনি বিড়ি টিড়ি লই কোনো কথা বলতে পারবেন না। আমার যদি ভালো না লাগে আপনি বাড়িতে চলে যাবেন। হরেন, আপনি আমার বড় ভাইয়ের বউ, আমার বউ কিন্তু না। আমার লাগে আমারও মোটেও মায়া বাসটা নাই, বুঝেন নাই?
তোরে মায়া বাসনা দেখাত কেস কেডা? যেটার মায়া বাসনা লেগে সেইটার মহদ্দার যাই কথা কইতে না গন্ধের ঠেলায় তুই কেডা? এরপর আমি ঘরে বই যেটার বিড়ি সিগারেট খাই দেখবো বুড়ো আর বুড়ো নেই সব পিছে দিবি এক লগে।
উনি একজন প্রেসিডেন্টের মাই হয়ে গেছে, ওনার বাড়ি আইনে বাড়ির মধ্যে বিড়ি খাওয়া যাবে না কে? হ্যাঁ কি আমার বাহের ক্ষমতা দেখার নাই এন ভাইয়া? বিড়ি এবারই চলবে। আমার বাবা এবার বিড়ি কিনে আনে, ওই বিড়ি সবাই মিলে খাই। এটা কথাটা ইমোশনের বিষয়, বোঝে না টোঝে না কিছু। এই বিষের ওই ভাই বাড়ির মধ্যে যে বিড়ি হালাই দিয়েছে পায়খানার মধ্যে।
এ বজলু,
না
বাড়তে হনছো কিছু?
না
আচ্ছা, তোর বউ যে ওই ছোট মেয়ারে জোতার দিয়ে পিটাইছে, হ্যার পর বিড়ি নিয়া পায়খানায় হালায়, হ্যার পর হুমকি দেয় বা ঘরের মধ্যে ময় মুরব্বী কেউ রে মানবে না, পিছের দিয়ে পিটাইবে, এগুলো কি শুরু করছে তোর বউ?
আপনি হচ্ছেন কেন?
আমার তো ছোট মেয়াই কইলে কান্দে কান্দে আমার দ্বারা সবকিছু। আসলে কি এটা ঠিক?
আবার ছোট মেয়ে আবার মোর বউরে।
আরে না, হেরম কিছু না, তুই যা বলছো হ্যাঁ না, তোর বউ ওই বিড়ি পায়খানায় হালাইছে, সেই লেগে ছোট মেয়ে দুই একটা কথা কইছে, কিন্তু ছোট মেয়ারে যে সব উল্টাপাল্টা কথা কইছে ও আগুন পান্তে খাটে না।
তবে আবার যাই যে কন, একটা কথা মাথায় রাখেন, যে সময় যারা যেইরম জোয়ারে মনে করেন উজন বাইয়ে লাভ নাই। আমার শ্বশুর এখন বর্তমানের ওয়ার্ডের উপ সহ সাহিত্যিক বিষয়ক সহ সম্পাদক, সেই আগামীতে কমিটিতে সেই ইউনিয়নের প্রচার সম্পাদক হিসাবে ফরম কিনছে, এখন বর্তমান পোর্টফোলিও পর্যন্ত লুবিং করে। এখন এখানে অনেক বিষয় আশয় আছে, এগুলা মান্য জান্য চলতে হইবে। এখন আমার বউ হেবার জানছে না যে হ্যার বাপে ক্ষমতাবান, বোঝেন?
আমি আমি তো ওইদিকে তাকাইয়েই কিছু কই না, আমার যে ক্ষমতা, আমার যে গায়ে রাখ, এত জানো।
হ্যাঁ, এখন কুত্তায় জিগায় না।
এখন কাম হইবে কি, আমি ওই তোর হৌরের দিকে চাইলেই তো আমার সব মনে করো বেহা হইয়ে যায়।
হ্যাঁ, সামনে কথা কইলেই আপনি থাবড়াইবে, আপনি এটা ধরিয়ে লন।
আমার সেদিন যে আমার এই যে থেরেট দিয়েছে, আমি যদি একটা কথা কইতাম তাহলে তো আমার প্যাঁচ কাটতে দিতে।
আমার হৌরে মানে আমি শুনি না, হ্যাঁ বলে মেজাজ এখন থাই একশোতে একশো টেস্টার ধরলে এককাল আর্থিং ব্যতি জ্বললে ওঠে।
কি করমু, কপালটাই আমার এখন জ্যাগো যেরম জোয়ার সেইরমই আন ওই আন, কিছু তোর করার নাই, একটু মান্য তো নেওয়াই লাগবে।
আপনিও এককাল কমারলেন না আব্বা, আপনিও কোনো মানুষের লাগে কম ফাউল হরেন না, সেই হিসাবে আমার হৌরে আপনি যাচ্ছেন না একশো ভাগের এক ভাগ হরে না।
যাই হোক এখন অকইয়ে লাভ নাই, আসি ঝামেলার ভিতরে।
যদিও মোর কোনো সমস্যা নাই আব্বা, মানের মান আল্লাহ রক্ষা করে বুঝছেন, কারণ মোর হৌরে এখন নেতা মুই এখন আর কেউ রে জিগাই না, মোর টাইম নেই সোজা কথা। তবে আপনি গো একটু হিসাব নিকাশ আছে, আপনার ছোট মেয়ার আপনি গো হ্যার সামনে হিসেব করে কথা কওয়া লাগে, কারণ কেটা কোন আনবে কোন সময় থাবর খায় এত আর কওয়া যায় না, বিপদ আপদের কিন্তু হাত পায় না আব্বা।
এখন তুই কি কইছাও, তোর হৌরের লগিয়া আর তোর বোর লগিয়া আর মোর বাড়ি ঘর থুইয়ে মুই আর ছোট মেয়ে এদাইতে যামুক গিয়া?
হ্যাঁ যাইতে পেলে ভালো হয়, দেখা গেছে দুইশো দশ বছর যদি বিদেশ খাইতেন এদিকে মুই বাড়ি ঘর ঠিক রাখলাম, তারপর আপনারা এখানে হাসরতেই পারবেন না। ও ডোয়ালেন কি আব্বা?
এ বাবা ওই কয়টা হুক না দুধ পাতা
হ্যাঁ হ্যাঁ পারবেন কি?
হর মই তামাক তো শেষ হয়ে গেছে, তাই অল্প একটু আনে আছে, এই লাগে মিলেইলো মন হেল ধরবে আনে ভালো।
এই কয়দিনই খয়রাত লাগছে, এ কয় বছর হওয়ারছেন কি? টাহা ব্যাংকে ব্যাংকে থন নাই, একালে দি জিগেলে কইতে কইতেন দি তোমাকে পোলা ফানের অত মাতবাড়ি হওয়ার দরকার নাই, ভাত খাও ঘরে যাইয়া। তাই এখন এখনই দুধ ভাতা ডলা ধরছেন, ভালো হয়েছে।
বেশি বাজে কথা কইও না, আমার তা আমি ভালো বুঝবো অনে। তোমার বিড়ি আছে মনু?
না বা বিড়ি খাও সারান দিছে আপনার বউ রাখা রাখি দেন না, বিড়ি মুইয়ার খাবো না, মোর এই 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 মোহে মুইয়ার বিড়ি লোবো না, শুনতে পার।
না হ্যাঁ যদি ছাড়তে পারো হ্যাঁ ভালো, দোয়া করি যদি ছাড়িয়ে দাও কোনো সমস্যা নাই। ও ভালো কথা, কথা কমু করিয়া হ্যাঁ তো মনেই আনলে না। এগাদু।
আরে ওরে পোলা পান, কাগজ আমি অর্থ সম্পদ করলাম। আরে খোদা, আমি কি করলাম জীবনে।
ওকে কি হয়েছে হালদার বাবু?
না কিছু হয় নাই,
কিছু হয় না তে কান্দেন কে?
কান্দি আমার মনের কষ্টে। আমার এ কষ্ট মালিক ছাড়া কেউ বুঝবে না। তুমি আজকে হাইয়ে কও,
আরে আইসি আমার ওই পাঁচ মন কালিজিরা ধান লাগবে, বাজার দর যা হয় সেইটা আমি দিব মনে, টাহা পাঠাই দিব মনে।
ধান বেচে আমি কি করমু? আমার ধান বেচা লাগবে না, আমার টাকা পয়সা দিয়ে আমি করমু কি? আমি কাগজ লেগে তুই যাবো। ধান যা আছে ঘরে, যে কয় মন মোল্লা এই কয় মন লইয়া যান, আমার ধান বেচা লাগবে না।
আরে হয়েছে কি আমার দ্বারে কন, বড় পোলার লাগে না ছোট পোলার লাগে সমস্যাটা?
কি কম আপনার দেওয়ার দুঃখের কথা, আমার কলজেটা ফাটতে যায়, আমি করতে পারি না। আমার বড় পোলায়, আমার বড় পোলাটা আমি কইলাম কি বাবু মোর এক বিড়ি দে, কয় বিড়ি নাই, আমি আটটে আইছি। পরে আবার কিনলে কি জানি ফিরে দেই আমার পোলায় বিড়ি টানে। এই সময় আমি বুঝলাম কি দুর্নইটা ভাঙ্গে আমার মাথা বাঁচাইয়ে পড়ছে। আরে কি কম রে, যা করে আমি কামাই হেরিয়ে এত বছর বিড়ি কিনে খাওয়াইলাম, অনেক আমি একশো টাকা লই যদি বাজারে যাই আমি কুড়ি টাকার চা খাই, আশি টাকার বিড়ি আনিয়া দুই পোলার মাঝে ওমান ভাগে ভাগ করিয়া দিই। আর এই পোলার আজকে আমার এত বড় দাগা দিলে।
ধর মিয়া, আপনিও যেরম আপনার পোলা দুইটা হয়েছে সেরম বিড়ির লোক এরম কান্দা কান্দে, ওই সন্ধ্যার সময় লোক পাঠাই দিব না, ধান ধান দিয়ে দিয়েন।
হ্যাঁ, দান দিয়ে দিয়ে হইবে কি, আমার টাকা লাগবে না, আমার এখন বলে মাথা টাহাইয়া আমি শেষ করে। আরে আমার বিড়ি, ওরে পোলা তুই এত বড় বেইমানি করলি আমার লাগে। আমি আমি কি করবো আমি এখন আমি।
এ বাবে খারান,
কি হইছে?
রাঁধছেন কি?
রান্ধি নাই কিছু।
রান্ধেন নাই মানে খামু কিতে?
এ রানবে কোন কচুড বাজার করছ হয়? এ মূলা সিং মূলা আর বুলা সিংয়ের কয়দিন কয়দিন খাইতে মানে?
তাই আমরা মূলো আর ভুলো সিংহ ডেলি ডেলি রানবেন কি লিগে? আমরা রানতে কইছে কেউ? কে গাছে লাউ হলে না, লাউ শাক আনলে না, আমি লাউ শাক কাটতে আবার ভুলো সিংহ দিয়ে রানতে পারতেন না?
তোর লাউ আর লাউ শাক অমই রান্তার মনে তোরা তিন বাপুতে মিলে রান্ধতে পারি রেখা। বাবাকে দার বিড়ি খাওয়ার টাহা থাই, বাজারের টাহা থাই না।
তাই আমরা রানতে পারবেন না, আমরা আনছি কি লিগে? আমার চেহারা দেখতে আনছি?
চাই দেখ কথাবার্তা ঠিক করে কথা থাবড়াই দাঁতালাই দুম।
থাবর আমরাও আমি ধরে মারতে পারি, মুহি মারিয়ে দাঁত মা ধালাই দিব আক্কাল ধরে।
তোর এত বড় সাহস খানা ছাড়া তোর দেখাইতেছেন।
হ্যাঁ দেখাই বেটা ই লয় একটা ভাবলো একটা, ওনার বাহে একজন প্রেসিডেন্ট হয়ে গেছে।
দেখাইতেছি রাখতাই।
আর দেখান যাই যান দেখান। আমি সারাদিন টিকটকের মিট আপ মিলন মেলা আসলে আমি এই হাইরে আমি বাড়িয়েছি দুটো ভাত খামু, আমি এত দুটো ভাত চাইছি, আমার লাগে ওই জলে বেগুনে কে কে হ্যার বাহে কি ক্ষমতাবান বেশি হয়ে গেছে নাই, আমার লাগে বেশি ফার্দার গেলে আমি ছাড়বো না করলাম।
বাবা মাথা গরম করিস না, এমনি আমাগো দিন ভালো না, যদি ওর বাপে এই খবর পায় এককালে ইচ্ছের অন্তর তিন বাপুরে বসাইবে।
আমার টিকটকে ফলোয়ার কথা আপনি জানেন, আমার কত লোকজন আমার লাইক দেয়, আর ভাই আমার কি করবে, একটা ফোন দিলে লোকজন সব জড়ো হয়ে যায় এখানে।
আরে হালার ফালা কি বাবু ক্যা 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 হইছে?
আবার দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। কি হইছে? আমার হৌরি আইতেছে মানুষজন লইয়ে, দৌড় দে, পিটিবে কিন্তু।
আরে আল্লাহ খাইছে তে।
আসলেই পড়বে
হ্যাঁ
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
আব্বা কথা কম কম দৌড়ান দিয়া কে রম্বা।
কাঁসাতে হালার ফালা কাঁসাতে খাইছে রে আমার, আমার আমি আর পারি না বাবু। ওরে মা, ওরে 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 ওরে।